ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং ব্রাং বিং বং বুধায় নমঃ, ওং হরি ওম হরি ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব ধনুরাশির বন্ধুদের 31 ডিসেম্বর 2025 বুধবার কেমন যেতে পারে বছরের শেষ দিনটায় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আপনাদের চ্যানেল সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো যদি পেতে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন সরাসরি আলোচনায় যাব। পঞ্চম ভাব এবং ষষ্ঠ ভাব আপনার আজকের দিনে প্রভাবিত হতে যাচ্ছে। 9:23 পর্যন্ত পঞ্চম ভাব প্রভাবিত হবে, তারপর ষষ্ঠ ভাব আর কীর্তিকা নক্ষত্র অর্থাৎ রাহুর রবির নক্ষত্র দিয়ে 1:29 মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে, তারপরে চন্দ্রের নক্ষত্র দিয়ে এগোতে থাকবে। আজকের দিনে 83% কাজকর্ম করবে রবিদেব বলছে, চন্দ্রদেব 4% কাজকর্ম করবে। আপনার রাশিপতি বৃহস্পতিদেব মাত্র 4% এনার্জি নিয়ে বসে আছে, অর্থাৎ এনার্জি কম। মঙ্গলদেব 66%, বুধদেব 27% এবং শুক্রদেব আপনার 94% কাজকর্ম করবে। আর শনিদেব আপনার 48% কাজকর্ম করবে। ভালো গ্রহগুলোর দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশার মধ্যে দিয়ে যাচ্ছেন, তো এখানে ভালো ফলগুলো বেশি পাবেন। আর খারাপ যদি থাকে, খারাপ গ্রহের দশা দিয়ে যাচ্ছেন, এনার্জি নেই, তাদের ক্ষেত্রে কমতি থাকবে, এখান থেকে কিছুই ফল পাবেন না আপনারা। এইভাবে দেখবেন, তাহলে মনের মধ্যে খেদ জন্মাবে না বন্ধু। আর আজকের দিনে আপনারা 27 ডট নিয়ে এগোচ্ছেন, ডটটা মোটের উপর ঠিকঠাক আছে। আর 66.63 রূপা র্যাঙ্কিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, যেহেতু ধনুরাশি বন্ধুরা কিছুটা বাঁচোয়া হলেন, ভালোর দিকে যাবেন বলে আশা করা যায়। অ্যাভারেজের চেয়ে একটু ভালো যাবেন আর কি। নিজস্ব সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে একটু দেখভাল করতে হবে, স্বাস্থ্য সচেতনতার দরকার, সম্পর্কের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নেওয়ার দরকার আছে। আর যেহেতু পঞ্চম ভাব দিয়ে 9:23 পর্যন্ত চলতে থাকবে, প্রেম, শিক্ষা, সন্তান এবং সৃজনশীলতার ক্ষেত্রে প্রভাব বিস্তার করতে যাচ্ছে, ভালো ফল পাওয়ার জন্য রেডি থাকুন। এরপরে যে যে সময়টা যাচ্ছে 9:23 পর থেকে সারা দিনই, তো সেক্ষেত্রে স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে সচেতন থাকতে হবে। চাকরি প্রাপ্তির জন্য চেষ্টা করছেন, ইন্টারভিউ থাকলে ভালো হবে, প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে ভালো হবে, ঋণ নেওয়ার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। কিন্তু মাথায় রাখবেন চাকরিতে শত্রুতা বৃদ্ধিরও একটা যোগ থেকে যাচ্ছে। দেখুন মাঝারি ভালো তো 27, এবার 6.63 রূপাস র্যাঙ্কিং, সেক্ষেত্রে সংযমের দরকার আছে বলে মনে করছে। স্বাস্থ্যের ক্ষেত্রে দেখুন চন্দ্র 4% মাত্র কাজকর্ম করবেন, সেক্ষেত্রে মানসিক ক্লান্তি আসতে বাধ্য। পেটের সমস্যা, লিভারের সমস্যা এবং রক্তচাপজনিত অস্বস্তি এগুলো দেখা দিতে পারে। আপনার রাশি বা লগ্নভাবের মধ্যে মঙ্গল এবং বুধ শুক্রদেব কম্বাস্ট হয়ে আছে, বুধদেব এনার্জি কম আছে, এদিকে হচ্ছে গিয়ে আপনার রবিদেব এনার্জেটিক আছে। তো সেক্ষেত্রে বলবো শরীরের মধ্যে একটু জ্বালা জ্বালা ভাব, মাথা ভার ভার, চোখের একটু সমস্যা, এগুলো হয়তো সামান্য কিছু আসতে পারে। মশলা জাতীয় খাবার খাওয়া থেকে দূরে থাকার চেষ্টা করুন, যথেষ্ট বিশ্রাম নেওয়ার চেষ্টা করুন, যোগা প্রাণায়াম করুন। আজকের দিনে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে স্মৃতিশক্তি ভালো হবে, ভালো হতে যাচ্ছে, কিন্তু বুধ আজকের দিনে একটু চাপের মধ্যে আছে, তাই একটু ভুলে যাওয়ার প্রবণতাটা থাকতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনে দেখুন আপনারা কিন্তু মাত্র 4% নিয়ে কাজকর্ম করছে, বৃহস্পতি রেট্রোগেটও আছে, তাই গাইড মেন্টরের সহযোগিতা ছাড়া আপনার সাফল্য প্রাপ্তি দেরি হয়ে যেতে পারে, তাই তাদের দিকটা একটু ফোকাস করার চেষ্টা করুন, তাদের সাহায্য নেওয়ার চেষ্টা করুন, পরিকল্পনা সঠিকভাবে করুন, তবে এগোতে পারবেন। অর্থের জায়গাটার ক্ষেত্রে আয়ের সম্ভাবনা থাকছে, কিন্তু বঞ্চনা চোর ভীতি যোগ আছে আজকের দিনে, ভুল বিনিয়োগে ক্ষতিগ্রস্ত হতে পারেন, তবে পুরানো পাওনা আদায়ের জন্য চেষ্টা করলে আজকের দিনে ভালো ফল পেতে পারেন। শেয়ার এবং ঝুঁকিপূর্ণ কোনো বিনিয়োগে আজকের দিনে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। চাকরির জায়গাটার ক্ষেত্রে বললাম, আগেই আলোচনা করেছি, প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে ভালো, পারিজাত যোগও আছে, পরিশ্রমের শুভ ফল পাবেন, ধৈর্য ধরে চলুন, নিয়মমাফিক কাজকর্ম করুন। শুধু সহকর্মীরা দের সঙ্গে তর্ক বিতর্ক করতে যাবেন না, কেন শত্রুর প্রভাবটা অনেকটা বেশি থাকছে। ব্যবসা বাণিজ্যের জায়গাটার ক্ষেত্রে ধীরগতিতে হলে অগ্রগতি হবে। চুক্তি স্থগিত রাখুন আজকের দিনে, পুরানো কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করুন, নতুন ডিলিংস আজকের দিনে করতে যাবেন না। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে আবেগপ্রবণ হবেন, ভালো হতে যাচ্ছে, কিন্তু রাহু আজকের দিনে কী হয়ে গেছে জানেন, আজকের দিনে হচ্ছে গিয়ে মৃত্যু সম অবস্থায় আছে, পুষ্করাংশে আছে কিন্তু মৃত্যু সম আছে, তাই একটু ভুল বোঝাবুঝি সামান্য হলেও হতে পারে, তাই সত্য কথা বলে সমস্যার সমাধান করে নিন, আজকের দিনে সন্দেহ করতে যাবেন না। দাম্পত্য জীবনের ক্ষেত্রে কথাবার্তা প্রথম দিকটা দ্বিতীয় দিকটাও ভালো হতে যাচ্ছে, খারাপ হবে না, ইগো সমস্যা সামান্য আসতে পারে, নম্রতা বজায় রাখুন, মোটের উপর ঠিকঠাক থাকছে। ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে হঠাৎ ভ্রমণ বিলম্ব হতে পারে, তবে ছোটোখাটো দূরত্বের ভ্রমণ ভালো হবে। সন্তানের জায়গাটা সুখ থাকছে, দুপুরের পরে কিছুটা উদ্বেগ থাকলেও মোটের উপরে অ্যাভারেজের চেয়ে অনেকটা বেশি ভালো হবে। সুনফা যোগ, বুধাদিত্য এবং আমলা যোগের কারণে আপনার নিজের উদ্যোগে সাফল্য পাবেন। পরিকল্পনা মাফিক কাজকর্ম করুন, সম্মান প্রাপ্তির সুযোগ থাকছে। আবারও বলছি, বঞ্চনা চোর ভীতি যোগ আপনাকে কিন্তু আর্থিকভাবে কিছুটা ক্ষতিগ্রস্ত করতে পারেন, খেয়াল রাখতে হবে। আজকের দিনে হলুদ কমলা রঙটা ব্যবহার করুন। 3-9 সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। 9:30 থেকে 10:45 পর্যন্ত সকালবেলা এবং বিকালবেলা 4টে থেকে 5:30 পর্যন্ত সময়টা বেশ ভালো। আজকের দিনে বৃহস্পতিদেবের বীজ মন্ত্র জপ করবেন অবশ্যই অবশ্যই করে। ওম গ্রাঙ্গিং গ্রংস গুরুবেই নমঃ এই মন্ত্র জপ করবেন, ভালো হবে। আজকের দিনটায় মূলা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে পুরানো সমস্যার সমাধান হতে পারে, মানসিক চাপ বেশি থাকবে। পূর্বাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সাহস এবং উদ্যোগ বাড়বে, কথা বলার সময় সাবধান হন। আর উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সাফল্য আজকের দিনে আসবেই, সম্মান প্রাপ্তির সুযোগ থাকছে, চাকরিতে ভালো ফল পাবেন, শিক্ষায় শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকছে আপনাদের ক্ষেত্রে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য, লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।